এটা হচ্ছে রংপুর কারমাইকেল কলেজ। দেখতে পাচ্ছেন আজকে নববর্ষের প্রথম দিন, সবাই কলেজে বেড়াইতে আসছে। সব পাশে শুধু জোড়ায় জোড়ায় দেখতেছি। আমরা তো সিঙ্গেল সিঙ্গেল মানুষ, কি আর করবো, রাস্তাও খারাপ। এই যে চাকা তো লিক হয়ে যাবে যে রাস্তার অবস্থা। সবাই পিক তুলতে ব্যস্ত গাইস। হ্যাঁ, সবাই পিক তুলতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। আমরাও আসলাম একটু ভিডিও করতে। এখন আমরা আরেকটা ভার্সিটিতে যাই, দেখি ওইখানে কি অবস্থা। সামন দিক দিয়া চলো। গাইস আমরা এখানে আসি একদম একটা বোকাচোদা একটা কাজ করছি, শুধু গাড়ির তেলে পড়া যাচ্ছে আমাদের, আর কিচ্ছুই না। একা একাই ঘুরতেছি, এটা কোনো কথা? যাই হোক, সিঙ্গেল আছি, ভালোই আছি।
কোন রাস্তাতে আসলেন? কারমাইকেল কলেজ আজকে আপনাদের দেখাচ্ছি একটু পুরোটাই, দেখতে থাকুন ফুল ভিডিও। এভাবে যা, খালি বাইকের তেলে নষ্ট করো। জায়গা তো অনেক সুন্দর, রাস্তায় প্রচুর জ্যাম, এত ভিড়। ধুর, এখানে আসি মনটা একদম খারাপ হয়ে গেল। সবাই জোড়ায় জোড়ায় ঘুরতেছে আর আমি একাই ঘুরতেছি এখানে। এটা কোনো কথা? এখানে আসবোই না। সিঙ্গেলদের আমাদের এইটা একটা বড় কষ্ট, তেল নষ্ট করার জন্য এখানে আসছি, আর কিছু না। এখানে শুধু আমরা তেল নষ্ট করার জন্য আসছি, আর কিচ্ছু না।
এরকম বাংলাদেশ ঠিক করলে বোকা সোকা লাগবে না ভাই?
হ্যাঁ,
চিংড়ি নাই। 12 লাখ টাকার জমি বাড়ি মাউন্টেন।
হ্যালো, এভাবে যাবেন নাকি?
যায় ও দেখবেন এইরকম এইরকমই ভিড় ওইদিকে।
হ্যাঁ, এই বাজে ডাইরেক্ট চলে যাই হাইওয়ে দিয়া।
বাজারত কাজ আছে যে।
আরে শোনো, চলো চলো, ওইটাই বেস্ট হবে, ওইটাই বেস্ট হবে। এগুলো ঘুরিয়ে সময় নষ্ট না করি। গাইস ভালো লাগতেছে না এখানে, ওইখানে বাসা চলে যাই। এগুলো ঘোরা মানে সময় নষ্ট করা আর তেল খরচ করা বাইকের। এ ভাই আগাও।